হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন green garden তিনশো ষাট, আর আমি আজকে চলে এলাম J R mondal nursery. আর J R mondal nursery মানেই অরিজিনাল ভ্যারাইটিস, জেনুইন ভ্যারাইটিস, আর বিশেষ করে আঙুর। আর সমস্ত প্ল্যান পেয়ে যাবেন এখানেই। আর আজকের কত প্রজাতির চারা আছে এই জে আর মন্ডলের সবই দেখাবো এই ভিডিওর মাঝখানে। চলুন কি কি ভ্যারাইটিস আছে, আর জাকির ভাইয়ের সাথে সরাসরি কথা বলে নিই। হ্যাঁ ভাইজান, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি কেমন আছেন?
ভালো। বলছি আপনার নার্সারি আসতে গেলে কিভাবে দর্শকরা আসবে আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
আচ্ছা, আমার নার্সারিতে যদি কোনো দর্শক বন্ধু আসতে চায়, এমনি তো সমস্ত দর্শক বন্ধুরাই জানে এবং আমার তো অধিকাংশ কাস্টমারই জানে যে j r mondal nursery তে কিভাবে যাব আর কি জন্যে যাব, সেটা হলো আঙুরের জন্য, তো সবাই জেনে গেছে কোন জায়গাটা।
সেটাই।
তবু বলে দিই, আপনি জিজ্ঞাসা করেছেন, সেটা হলো আপনার যদি কোনো দর্শক বন্ধু নার্সারিতে আসতে চায় তাহলে সর্বপ্রথম আমাদের যে চেনা পরিচিত জায়গা শিয়ালদা, শিয়ালদা আসবেন। শিয়ালদা থেকে হাসনাবাদ লোকালে উঠবেন। হাসনাবাদ লোকালে উঠে হাড়ুয়া রোড স্টেশনে নামবেন। হাড়ুয়া রোড স্টেশনে নেবে চাকলার অটো আছে একদম স্টেশনের গায়ে, ওখানে কিন্তু দুটো তিনটে আপনার রেস্ট অফিস আছে আপনার ওই অটোর, ঠিক আছে? ওই স্টেশনে ওখানে জিজ্ঞাসা করবেন চাকলার অটোতে উঠবো। তো চাকলার অটোতে উঠে বুড়িরহাট চাঁদনিমোড় নার্সারির সামনে নামিয়ে দেবে, একদম একটা অটোতে নার্সারির সামনে, ঠিক আছে? আর যদি কোনো দর্শক বন্ধু বনগাঁ সাইড থেকে হাবড়া সাইড থেকে আসো তাহলে গুমা আসবে। এবার গুমা থেকে বদর, বদর থেকে ডাইরেক্ট আপনার চাকলা বেড়াচাপার অটো আছে। চাকলা বেড়াচাপার অটোতে উঠে আপনার চাকলার ওপর দিয়ে অটোটা আসবে, বুড়িরহাট চাঁদনিমোড় নামতে হবে। আর যদি অসুবিধায় আসতে তাহলে আমার নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। আমার মোবাইল নাম্বার হলো six two nine five five nine eight one double three. আর প্রয়োজন হলে নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকছে।
হ্যাঁ বলছি, আমার চ্যানেলে বাংলাদেশের ভাইরা চল্লিশ পার্সেন্ট বাংলাদেশি ভাই বোনেরা দেখে, তারা কমেন্টে জানায় যে বাংলাদেশে পাঠানো কি সম্ভব?
হুম, না সত্যি বলতে কি বলেন তো, আমার বাংলাদেশি যত ভাই বোনেরা আছে ওনারা প্রচুর কাস্টমার আমাকে বলেছিল কল করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে যে আপনার আঙুরটা সবথেকে ফেমাস, আঙুরের চারা পাঠাতে হবে। এমনি সব রকম চারা তো এখন বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, যে আঙুরের চারাটা আপনার পাঠাতে হবে। আমি উদাহরণস্বরূপ বলছি আপনাদের। তো শুধু বাংলাদেশ বলে নয়, j r mondal nursery থেকে এখন আপনার আপনার যেখানে আমাদের ইন্ডিয়ান ইন্ডিয়া থেকে আপনার প্লেন যাবে সেখানে চারা পাঠানো সম্ভব আছে j r mondal nursery থেকে,
মানে ইন্ডিয়া থেকে যে যে কোনো দেশে আমাদের ইন্ডিয়ার প্লেন যাবে সেই দেশে চারা চলে যাবে।
সেই দেশেই চারা চলে যাবে, মানে এটা প্লেনের মাধ্যমে কোরিয়ার হয়ে চলে যাবে, ঠিক আছে? কিন্তু এটা আগে বলে দিই আপনাদের, কিন্তু একটা চারার দাম যদি আপনার পঞ্চাশ টাকা হয়, কিন্তু আপনার এক কিলো দাম আপনার মনে করেন বারো তেরোশো টাকা কোরিয়ার চার্জ লেগে যাবে, সেটাও মনে রাখবেন। এবার সেক্ষেত্রে আপনার হয়তো ফল গাছ নেওয়া ঠিক হবে না। এবার অনেকে শখের বিষয় আপনার ওই আঙুর গাছটাই নিয়ে নিচ্ছে বাইরের দেশের লোক, এবার ওই আঙুর গাছটাই যে নিতে পারবে, কারণ একটা আঙুর গাছের জন্য অনেকে দু হাজার টাকা পর্যন্ত খরচা করতে পারবে, কিন্তু একটা সাধারণ আম গাছের জন্য তো সেটা পারবে না।
সেটাই।
সেজন্য এটা ভেঙে দিলাম ইউটিউবের মাধ্যমে।
চলুন আর কী কী আছে দেখা যাক। নমস্কার দাদা, কেমন আছেন?
হুম, নমস্কার। হ্যাঁ, ভালো আছি। আপনারা ভালো তো?
হ্যাঁ অবশ্যই। আর বলছি j r mondal nursery এসে কেমন লাগছে আপনার?
ভালো, মোটামুটি। আমরা তো শুনেই তো বহুদিন ধরে আসবো আসবো, তো যাই হোক আজকে সেই দিনটা হয়েছে। ভালো গাছ নিয়েছি, সব রকমই নিলাম, দেখা যাক।
তা কী কী ভ্যারাইটিস নিলেন দুই একটা যদি উল্লেখ করেন মুখে।
নিলাম আঙুর অল টাইম যেটা দাদার বিখ্যাত, তারপরে আঙুরের জন্যই আঙুরের টানে আসা, আর তার সঙ্গে আম আর মিষ্টি কামরাঙা, অনেক রকম কিছুই নিলাম, দেখা যাক।
সেটাই সেটাই, এর ব্যাগ ভর্তি হয়ে গেছে আপনার।
হ্যাঁ সেই।
আমি আছি দাদার সাথে, আমিও নিয়েছি।
আর বল সেটাই, দুই দাদা মিলে নিয়েছে পুরো একটা বড় ব্যাগ ভর্তি করে। তা কোত্থেকে এসছেন আপনারা?
গাইঘাটার থেকে, গাইঘাটারও ভেতরে একটু, মোটামুটি নটার দিকে, নদিয়া বলা যায় শেষ সীমানায় গাইঘাটা, মানে উত্তর চব্বিশ পরগনার।
গাইঘাটা থেকে। সেটাই। আর ভিডিওতে যে দাম বলা ছিল সেই দাম নিচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
তাহলে বুঝতে পারলেন।
তার থেকেও আহ, জাকির দা কটা গাছের কটা কমও নিয়েছে।
আর সঙ্গে গিফটের চারাও দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলছি দাদা কেমন আছেন?
ভালো,
আর বলছি আচ্ছা আপনিও তো চারা নিয়েছেন, আর নার্সারি এসে কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগলো খুব।
ঠিক আছে, আবার অবশ্যই আসবেন। ঠিক আছে, আর আমার ভিডিও দেখবেন, আমার চ্যানেলের নাম green garden তিনশো ষাট। নমস্কার। আর নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, এটা কী ভ্যারাইটি জাকির ভাই?
এগুলো সব নুরজাহান আছে।
নূরজাহান,
হুম
দারুণ ভ্যারাইটিস।
হুম এগুলো সব নুরজাহান আছে আপনার।
এর পাশে এটা কি?
এগুলো সব ব্যানানা আছে।
তো ব্যানানার কি দাম নিচ্ছেন?
ব্যানানা নার্সারিতে আসলে পঞ্চাশ টাকা নিচ্ছি। এ হচ্ছে ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা,
হুম, এ হচ্ছে ল্যাংচা সবেদা।
ল্যাংচা সবেদা,
হুম, ভুটানি কমলা।
ভুটানি কমলা, বাহ,
হ্যাঁ, চাকাপাত ম্যাঙ্গো, চাকাপাত।
চাকাপাত।
হ্যাঁ, এ হচ্ছে আপনার ভিয়েতনামি সুপার আর্লি জ্যাকফ্রুট, মিষ্টি কামরাঙা, মিষ্টি অল টাইম কামরাঙা এগুলো।
আর এই পাশে দেখছি এটা,
এটা হচ্ছে ওডিসি থ্রি সাজনা গাছ।
এর কি দাম নেন?
ওডিসি থ্রি সাজনা গাছ আমি কুড়ি টাকা নিই নার্সারিতে আসলে।
কুড়ি টাকা মাত্র।
হ্যাঁ, নার্সারিতে আসলে কুড়ি টাকা নিই।
আর আচ্ছা, আঙ্গুরের এটা কি ভ্যারাইটিস?
আঙুরের এটা অর্ক কৃষ্ণা,
অর্ক কৃষ্ণা, এটা কি সাইজটা কি হয়?
ও গোল হবে, গোল কালো।
গোল।
আর এটা আছে আপনার পাকিস্তানি লং মালবেরি।
আর এই যে দেখছি সুন্দর পাতার ডিজাইন,
এগুলো সব বিদেশি আঙুর। বিদেশি আঙুর দেখলে বোঝা যাবে এই এক একটা আঙুরের এক এক রকম মডেল, বুঝলেন?
এটা কি কালার হয়?
এটা আছে রেড কালার, আপনার রেড জাম্বু এর নাম।
রেড জামুন।
আর আঙুরের ভ্যারাইটি আমার কাছে অনুষ্কা আছে, আপনার কৃষ্ণা লম্বা সিডলেস কালো আঙুর আছে, অল টাইম পাঞ্জাব আঙুর আছে, আপনার ওই সুপার সোনাকা আছে, মানিক চমন আছে। আঙুরের ভ্যারাইটি বহু রকম আছে। কাস্টমার চাইলে ফোন করে আরো জিজ্ঞাসা করে নিতে পারে অসুবিধা হলে। আর এ পাশে আছে আপনার,
এই পাশে এটা কি অল টাইম?
হ্যাঁ এগুলো অল টাইম।
তা কি দাম নেন?
অল টাইম নার্সারিতে আসলে জানুয়ারি মাস ভোর আমার তো একটা ডিসকাউন্টের অফার চলছে, সেজন্য আমি দেড়শো করে নিচ্ছি আর নার্সারিতে আসলে। এবং অনেক কাস্টমার আপনার সামনেই ছিল আজকের, সব দেড়শো করে নিচ্ছি।
সেটাই
এটা হচ্ছে সাদা জাম, থাই সাদা জাম।
দেখলেন। আর এই যে পাশে এটা,
পাশে ওটা আপনার স্ট্রবেরি পেয়ারা আছে, হ্যাঁ স্ট্রবেরি পেয়ারা।
এটা কি লালটা?
আর এটা হচ্ছে হানি ডিউ ম্যাঙ্গো, হ্যাঁ।
হানি ডিউ।
আর হানি ডিউ ম্যাঙ্গো নার্সারিতে আসলে আপনার দেড়শো টাকা।
এই কি দাম নিচ্ছেন হানি ডিউ?
নাম ডগমাই ম্যাঙ্গো নার্সারিতে আসলে দেড়শো টাকা, মিয়াজাকি দেড়শো টাকা, তাইওয়ান রেড দেড়শো টাকা।
বাহ,
এদিকে আসুন আরো দেখাচ্ছে জামরুল, যেটা গোলাপ জামরুল বলে না, গোলাপ জামরুল, হ্যাঁ।
হ্যাঁ গোলাপ জামুন।
এগুলো হচ্ছে কাটিমন, কাটিমন নার্সারিতে আসলে পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর আলু বোখরা অ্যাভেলেবেল আছে, অসুবিধা নেই, সব রকম ভ্যারাইটি আছে। লিচু, লিচু নার্সারিতে আসলে পঞ্চাশ টাকা।
এটা কি জাতের?
বোম্বাই,
বোম্বাই লিচু মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ। এটা আছে আপনার জলপাই, জলপাই চল্লিশ টাকা।
চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন জল
হ্যাঁ, পায়েস পাতা,
পায়েস পাতা
হুম। আর ব্ল্যাকবেরি আছে, ব্ল্যাকবেরি নার্সারিতে আসলে একশো টাকা।
একশো টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, এল ফোরটি নাইন পেয়ারা নার্সারিতে আসলে কুড়ি টাকা।
কুড়ি টাকায় পেয়ে যাচ্ছেন এল
হ্যাঁ, আর ভিয়ানা, ভিয়ানা নার্সারিতে আসলে তিরিশ টাকা।
তিরিশ টাকা,
আজ থেকে আর কিছু কিছু মাল আরো কমিয়ে দিলাম রেট। থাই রেড জামরুল নার্সারিতে আসলে থাই রেড জামরুল পুরো রেড একশো টাকা।
একশো টাকা, পুরো লাল হবে।
হুম, Taiwan red, হ্যাঁ তাইওয়ান রেড ম্যাঙ্গো দেড়শো টাকা।
I one red দেড়শো টাকা। বড় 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 ব্যাগ তো বড়,
হুম, হ্যাঁ, চাকা পাত আছে, চাকা পাত দেড়শো টাকা।
দেড়শো টাকা,
হানি ডিউ দেড়শো টাকা।
দেড়শো টাকা, বড় বড় চারা।
হুম, এ আছে বাংলাদেশি কাঁচা মিটে,
বাংলাদেশে কাঁচা মিটে বড় চারা
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশি কাঁচা মিটে আপনার পাবে দেড়শো টাকায়। স্ট্রবেরি তিরিশ টাকা। মিঠা পাতা পান আছে তিরিশ টাকা।
তিরিশ টাকায় মিঠা পাতা।
হুম, ভেরিকেটেড জামরুল, ভেরিকেটেড জামরুল আপনার পেয়ে যাবে সত্তর টাকায় নার্সারিতে।
সত্তর টাকায় পেয়ে যাবেন,
হ্যাঁ, রামলঙ্গন ভ্যারাইটি চায়না কমলা আপনার নার্সারিতে আসলে মিষ্টিটা সত্তর টাকায় পেয়ে যাবে। তবে এটা না বড় চারা নয়, রামলঙ্গন ভ্যারাইটি ওটা সত্তর টাকায় ছোট চারা পাবে, অরিজিনাল চারা পাবে।
সত্তর টাকায় বড় চারা, অরিজিনাল চারা পাবে।
হ্যাঁ
বলছি আঙুর তো চালু হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আঙুর আবার এই নতুন সেট হচ্ছে, ফুল আসছে, এ তো কাটিং করতে হয় বুঝলেন, এবার এই ফুল আসছে, সব নতুন সেট হচ্ছে।
ফুল এসে গেছে, ওদিকে গুটি সেট হয়ে গেছে।
হ্যাঁ, এই যত ভাড়াতে লতিয়ে যাবে তত এতে ফুল আসবে, সেট হবে।
এটা কি ভ্যারাইটি?
এটা অল টাইম ভ্যারাইটি।
আচ্ছা, অল টাইম।
হুম,
প্রচুর মুকুল চলে এসছে। এটা কি জাম?
এটা থাই সাদা জাম, এটা তোমার গিয়ে মাদার গাছ বুঝলেন, এই গাছে সব ফল আসা শুরু হয়ে গেছে।
আর মাদা গাছ তো আপনার এখানে পুরো জঙ্গল হয়ে আছে।
আমার মাদার গাছ, আমার আগে মেনলি কি বলেন তো, আমার চারা তো মাদার গাছ থেকে তৈরি করা হয় না।
সেটাই
এইবার মাদার গাছ থেকে চারা না থাকলে, মাদার গাছ না থাকলে চারাটা তৈরি করবো কি করে?
সেটাই,
আপনার মাদার গাছের শেষ নেই আমার, বুঝলেন।
প্রচুর প্রচুর।
এই দেখেন, এই যে ভিয়েতনামি জামরুল গাছের মাদার গাছ দেখেন, এই যে এই একটা আর ওই একটা।
বাহ,
এই দেখেন গাছের এই খুব বড় গাছ ছিল কিন্তু এটা সব কলম কেটে দেখুন কি অবস্থা সব, বুঝলেন।
সেটাই সেটাই। আর এসব নতুন করে বসিয়েছেন এগুলো
হ্যাঁ, এগুলো তারপর নতুন করে বসানো হয়েছিল। এ দেখেন, আর একটা জিনিস দেখায় দর্শক বন্ধুদেরকে, আশা করছি এটা আমি করব আগামী বছর থেকে দর্শক বন্ধুদের এরকম বানিয়ে দেবো। এই গাছটায় চোদ্দ রকম আম বাঁধা আছে, চোদ্দটা ভ্যারাইটি, আর চোদ্দটাই ভ্যারাইটি হচ্ছে গেলে বিদেশি।
চোদ্দ রকম,
এই গাছটা দেখুন, এই এই ডালটাই দেখুন শুধু কটা আছে, এই একটা ডালে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটাই সাকসেস, আর বাকি এখনো দুটো ডাল বাকি আছে, বুঝলে।
চোদ্দটাই দেখুন। সেটাই।
এরকম করে গাছ আমি দর্শক বন্ধুদেরকে দেব আগামী বছর থেকে। এবছরে কিছু বানিয়েছিলাম, শেষ হয়ে গেছে। দেখেন এই গাছটায় একটা, দুটো, তিনটে, গাছটায় তিনটে, বুঝলেন। এই দেখেন, হ্যাঁ এই গাছটায় দেখুন, এই নিচে একটা, এই একটা, এই একটা, এই একটা, বুঝলেন।
আর মাল্টি ক্যাপ্টেন।
এই গাছটায় দুটো হয়েছে, দুটো মিস হয়েছিল, আবার নতুন করে বানতে হবে। আর নিচেই একটা, তিনটে হয়েছে এই গাছটায়। যে স্ট্রবেরি পেয়ারা মাদার গাছ দেখুন কত বড় গাছ।
সেটাই,
এটা আপেল গাছ, এই আপেল গাছটা কালকেরই কাটিং করতে হবে। এই আগা কেটে দিলে, এই আগা কেটে দিতে হবে এখান থেকে, বুঝলেন।
বিশাল বড় হয়ে গেছে।
কেটে দিলে এইসব যে ফড়কিগুলো বার হবে উতি ফুল চলে আসবে এই ঠান্ডায়।
এগুলো জামরুল এইসব কলম বাঁধা আছে, এখন এগুলো কাটা হয়নি, বুঝলেন, সব রেডি হয়ে গেছে।
আর তাছাড়া এই তো দেখছি মাল্টি ক্যাপ্টেন, এগুলো নতুন করে করা এগুলো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এ দুটো এখনো বার হয়নি, এ দুটো রেডি হয়ে গেছে, বার হয়ে গেছে, এ এখনো কাঁচা আছে।
সেটাই। আর দেখুন প্রচুর মাদা চলে এসেছে।
এদিকে এসো, মিষ্টি কামরাঙার মাদার গাছ, বুঝলেন, এ দেখেন ফল ধরছে, দেখেন কেমন ফল ধরে, দেখতে পাচ্ছেন?
বাহ বাহ, কি ঘর দেখুন,
এটা মিষ্টি কামরাঙা,
বেশ বড় গাছ হয়ে গেছে।
হ্যাঁ প্রচুর বড় হয়ে গেছে। আরো আছে, আমি এক একটা আধটা করে দেখানোর চেষ্টা করছি।
সেটাই।
ওই।